বন্ধুরা কেমন আছো তোমরা সবাই বলো? আমি তো ভালো আছি। তোমরা তো আমাকে এই ড্রেসে দেখতে সব থেকে বেশি ভালোবাসো, ওই জন্য আমি এই ড্রেসটা পরে আসি। তাছাড়া বন্ধুরা আমি ইউটিউব থেকে এমন বেশি কিছু টাকা পাইনি যে আমি ডেলি ড্রেস কিনতে পারবো। আমি ফেসবুক থেকেও এত এত ভিউয়ার্স আছে, কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশন নাই, আমি টাকা পাইনি। হ্যাঁ, আর স্বামী সরকারি চাকরি করে, ভালো চাকরি করে, তার বেতন ভালো পায়, কিন্তু বাট অত খরচা করার মতো সামর্থ্য নেই। তার কারণ ছেলে মেয়ে পড়াশোনা, ফ্ল্যাটের ইএমআই সব কিছু আছে, অনেক কিছু খরচা। হুম, তো তোমাদেরকে প্রবলেমটা আমি বলে দিলাম যে আমি নতুন নতুন ইনস্টাগ্রামে ছাপড়িদের মতো নতুন নতুন ড্রেস আমি তোমাদেরকে দেখাতে পারবো না। আমার যে ড্রেসটি আমার শরীরে ফিটিংস হয় আমি সেই ড্রেসটি পরে আসবো। এটি আমার শরীরে দেখতে ভালো লাগে, কারণ আমি সবসময় এরকম, আমি কারো কাছ থেকে কোনো দিন কিচ্ছু কাপড় চোপড় অন্তত নিই না, কারণ আমার যে শরীর, আমার শরীরে যেসব জিনিস শরীরে ফিটিংস হয় না, আমি সেগুলো পরতে ভালোবাসি না। ওকে, তাহলে সেই জন্যে আমি যেগুলো ফিটিংস হয় আমি নিজে কিনি নিজের চেহারা অনুযায়ী, আর আমার সেটাই আমার ফিটিংস হয়, আর আমি সেটাই পরতে ভালোবাসি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে তোমাদের সাথে আজ একটা ভিডিও নিয়ে এলাম। হুম, তো এই যে দেখো ছেলের আমার কার্টুন চলছে, ছেলে চলে গেছে মোড় বাবার সাথে, কার্টুন চালিয়ে দিয়ে বন্ধ করে চলবে না। হুম, তো আমি সেই ফাঁকে এই ঘরটাতে একটু আলো আছে, তোমাদের সাথে ভিডিওটা পিকচার কোয়ালিটিটা ভালো হবে, ওই জন্যে এই ঘরটা একটু বসে ভিডিওটা করছি। হুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি, তোমরা ভালো আছো তো? তো চলো, তোমরা তো কেউ ভিডিও দেখবে না, হ্যাঁ, যা দেখলেও আমাকে ভিডিও করতে হবে, তার কারণ আমার তো এটা পেশা, হ্যাঁ, আমার তো ভুললে চলবে না। তো সেই কারণে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। হুম, তোমরা দেখো আর না দেখো সেটা তো বন্ধুরা তোমাদের উপরে নির্ভর করছে, আমার তো করার কিছু নেই। হুম, ভিডিওর কন্টেন্ট যদি ভালো না থাকে তাহলে তোমরা কেন দেখবে বলো? হুম, তো যাই হোক, সব কিছু মিলিয়ে ভিডিওটা তোমাদের সাথে করছি, ভালো লাগলে আশা করি একটা লাইক শেয়ার করে দেবে। আর একজন আমাকে বলেছে ভিডিওতে রান্না দেখাতে হবে না, আপনাকে দেখালেই হবে। ও মাই ডগ কী হবে, ও মাই গডটা কী হবে, আমাকে দেখালেই হবে, মানে কী হবে? হ্যাঁ, না গো ভালোবেসে বলেছে, সে আমাকে দেখতে চায়। হ্যাঁ, সে আমার রান্না বান্না কিছু দেখতে চায় না, সে আর কি খায় না, ওর তো খাওয়া দাওয়া মনে হয় নেশা নেই, বুঝতে পেরেছো, তার জন্যে সে পছন্দ করে না। তো চলো কী করবো তোমার সাথে শুধু ইন্ট্রো আমি কী করে দেবো বলো? হ্যাঁ, আমি তো বাইরেও যাইনি ভিডিও করতে, আমি যেতেও পারবো না বাইরে কোনো দিন ভিডিও করতে, কারণ আমার টাইমও নেই আর আমি পছন্দও করি না। হুম, তো যাই হোক, একটু চাই বসাই তোমাদের সাথে, হুম, একটু চাই খাই, কী করবো, কিছু তো একটা করতে হবে ভিডিওতে। হুম, পুটুস গেছে ওর বাবার সাথে ইয়ে বেলুন আনতে, ডেলি জন্মদিনই হচ্ছে পুটুসের জন্মদিনের আর ইয়ে নেই, মানে বাধ্যবাধকতা নেই, ডেলি জন্মদিন। হুম, দোকানে গিয়ে বলবে আমার জন্মদিন, আমাকে এটা দাও তো গিফট দেবো, নাহলে বলবে আমার বন্ধুর জন্মদিন, এটা দাও তো গিফট দেবো। হুম, তো ছোটো ছেলে প্রত্যেকটা ভিডিওতে তোমরা আমার তামাক পাবে। হুম, তার কারণ হচ্ছে আমি তামাকটাই জীবনে খেতে বেশি ভালোবাসি। হুম, তাহলে তামাক তো আমার যে পাবেই, তো সেই কারণে তোমাদেরকে এই টিপটা পাবে, এই কানেরগুলো পাবে, এই গলার চেনটা পাবে। এগুলো কমন হয়ে গেছে দেখে দেখে। হ্যাঁ, তো পাবে যখন তখন একটু তোমরা দেখেই নাও কি করবে। চলো একটু জল খেয়ে নিই। তো যাই হোক, হ্যাঁ আমি মানে এখন একদমই সত্যিকারের শরীরে বলতে এনার্জি বলতে আমার নেই যে আমি ভিডিও তৈরি করে তোমাদেরকে দেবো, বুঝতে পেরেছো? কোনো এনার্জি নেই ভিডিও তৈরি করে দেওয়ার। হ্যাঁ, মানে মোটামুটি এখন জোর জবরদস্তি করে ভিডিও করছি। ওকে বন্ধুরা, চলো, হুম, আর বাড়াবো না, বাই।